আপনারা কি জীবনে শুনছিলেন যে এমপি হইলে বেতন কত? হ্যাঁ, আপনাদের চা বাগানে বেতন কত দেন বলেন? শ্রমিকদের বেতন কত দেন? একশো সত্তর টাকা আপনারা ডেইলি পান, আর মাসে কত? একশো সত্তর টাকা করে হইলে ধরেন ছয় হাজার নাকি? ছয় হাজারের মতো আপনার বেতন। আপনারা সারাদিন কামলা দিতেছেন, ছয় হাজার বেতন। আপনাদের অনেক সুবিধা আরো আছে। আর এমপির বেতন জীবনে জানছেন কত?
না না,
আমি যে এমপি হয়েছি আমার বেতন কত জানছেন কখনো? কেন আমি দিকে জানাই দিছি সব। আমার বেতন হলে এক লাখ বাহাত্তর হাজার। কত?
এক লাখ বাহাত্তর হাজার।
এটা দিকে আগে কেউ জানাইলো না। এরপরে আমি মাত্র আড়াই মাস হয়েছে, আড়াই মাসে কত টাকা বরাদ্দ পাইছি জানেন আপনারা? কেউ আগে কইতো না। উনত্রিশ কোটি টাকা বরাদ্দ পাইছি, উনত্রিশ কোটি টাকা। এর মধ্যে পঁচিশ কোটি টাকা খালি রাস্তা বানাইমু সোনারঘাটার মাধবপুরে, দুই কোটি টাকা মসজিদ এবং মন্দিরে দিতে পারবো, আর দুই কোটি টাকা যারে মন ধরে দিতে পারবো, ঈদগাহ যা মন ধরে মাঠ যা ইচ্ছা করতে পারবো। এই যে আমারে দেখাইছে আপনাদের মাঠ ভেঙে গেছে, এখানে মাটি নামতেছে। ওই আমি জালাল রে কইছি বা এখানে যারা নেতৃবৃন্দ আছে কইছি যে তোমরা বরানি শুরু করো। এরপরে আপনাদের বাগানের সাবেক চেয়ারম্যান সাহেব আমারে কালকে বলল যে আপনাদের এখানে নাকি একটা পুকুর কাটানো লাগে। কোথায় এটা পুকুর কাটানো কোথায়? হ্যাঁ, এই টিলায় কইছে সদর কি টিলা? এর কাছে আছো আপনি পঞ্চায়েত সভাপতি না নেই তো মোটা তো দেখা যায়।
হেভি মোটা।
সদর নিমাইটলার মাঝখানে।
মাঝখানে একটা পুকুর বানাইবো। আমি বলছি হ্যাঁ দুর্গা বিসর্জনের জন্য। আমি বলছিলাম যে আজকেই কাজ শুরু করে এক সপ্তাহের মধ্যে পুকুর হয়ে যাবে, টাকা দিব আমি। এখন এরা এরা আমারে কইতাছে আজকে ঈদের দিন মেশিন আইতো না। এই জালাল মিয়া কোন দিন আইব মেশিন? হ্যাঁ, কালকে মেশিন আইব, এক সপ্তাহের মধ্যে পুকুর হইব। আগামী সপ্তাহে যেদিন আমি আইবো আইসা এই পুকুর উদ্বোধন করে দেব।